আসসালামু আলাইকুম। 1973 সালে যখন ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন ওই যুদ্ধের পর সৌদি বাদশাহ অর্থাৎ তৎকালীন বাদশাহ কিং ফাইসাল তিনি মধ্যপ্রাচ্যের সব দেশে এবং ইউরোপের কয়েকটি দেশে তেল সাপ্লাই বন্ধ করে দেন। এরপরেই আমেরিকা সৌদি আরবকে হুমকি ধামকি দিতে থাকে। তারা বলতে থাকে যদি তারা তাদের এই সিদ্ধান্ত থেকে সরে না আসে তাহলে তারা যে কোনো মুহূর্তে সৌদি আরবে অ্যাটাক করতে পারে। আমেরিকার এই কথা বলার পর সৌদি বাদশাহ কিং ফাইসাল যে উত্তর দিয়েছিলেন সেই উত্তর বর্তমান সময়ের শাসকদের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। বর্তমান সময়ের শাসকরা যা করছেন, নির্যাতিত মানুষের পক্ষে না দাঁড়িয়ে যারা দখলদারদের পক্ষ নিচ্ছেন তাদের জন্য একটি বার্তা হিসেবে কাজ করবে। তৎকালীন সৌদি বাদশাহ কিং ফাইসাল বলেছিলেন আমেরিকাকে যে জাতি মরুভূমির মধ্যে উটের দুধ খেয়ে এবং গাছের খেজুর খেয়ে তাদের জীবন পরিচালনা করে এত বছর পর্যন্ত এসেছে, তাদেরকে এই হুমকি ধামকি দিয়ে কোনো লাভ নেই। যদি তোমরা আমাদের তেলের খনিগুলি নিয়ে যাও তাহলে আমরা মরে যাব না ইনশাআল্লাহ, আমরা বেঁচে থাকব আগের মতো করেই উটের দুধ পান করে এবং খেজুর খেয়ে। সৌদি বাদশাহ কিং ফাইসালের এই কঠোর নীতির পরেই সৌদি আরব এবং ইসরায়েলের সেই যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছিল। সৌদি বাদশাহ কিং ফাইসাল আরও বলেছিলেন, আমি জীবিত থাকা অবস্থায় অর্থাৎ আমার ক্ষমতা থাকাকালীন অবস্থায় এমন কোনো কাজ পৃথিবীতে আমি হতে দেব না যেখানে মুসলমানদেরকে নির্যাতিত হতে হয়। এই কথাগুলি বলার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে কিং ফাইসাল একজন বাদশাহ ছিলেন এবং সৌদি আরবে সবথেকে বেশি জনপ্রিয় বাদশাহ হিসেবে ধরা হয় কিং ফাইসালকে। আমরা চিন্তা করি, ভাবি, আজকে যদি কিং ফাইসালের মতো একজন শাসক সৌদি আরবে থাকতেন তাহলে অবশ্যই দখলদারেরা আমাদের ভাইদের উপরে এরকম করতে পারতো না। অনেক শব্দ আমরা বলতে পারি না, অনেক কথা আমরা উচ্চারণ করতে পারি না। বর্তমান সৌদি আরবে যা হচ্ছে কিং ফাইসালের আমলে, এগুলি কখনো কল্পনাও করা যেত না, কখনো চিন্তাও করা যেত না। বর্তমানে সৌদি আরবে এমন কোনো কাজ নাই যেগুলি না হচ্ছে, যেগুলি পত্রপত্রিকার মাধ্যমে এবং আন্তর্জাতিক গণমাধ্যমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। অতি আধুনিক হওয়ার জন্যে মানুষ কত কিছু করতে পারে, এইটা সৌদি আরবকে না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। সৌদি আরবে বর্তমানে এমন কিছু নাই যেটা নাই। আপনি বলতে পারবেন না যে ভাই ওই জিনিসটা বর্তমানে সৌদি আরবে নাই, এমন কোনো জিনিস নাই যেটা সৌদি আরবে নাই। তবে অবশ্যই এটা মানতেই হবে, বিশ্বাস করতেই হবে, পৃথিবীতে যত জায়গায় ইসলামী শাসন ব্যবস্থা রয়েছে তার মধ্যে অন্যতম সৌদি আরব, যেখানে সবথেকে বেশি ইসলামিক শাসন ব্যবস্থা এখনও পর্যন্ত চালু রয়েছে। এরপরেই যদি বলা হয় পৃথিবীতে কোন দেশ ইসলামী শাসন ব্যবস্থার দিক দিয়ে এগিয়ে আছে, তার মধ্যে শিয়াপন্থী ইরানকে আমরা বলতে পারি, যদিও তাদেরকে অনেকেই মুসলমান মনে করেন না। তবে অবশ্যই এটা আপনার মানতে হবে, ইসলামিক যে বিধান রয়েছে এবং এই ইখতিলাফি যে বিষয়গুলি রয়েছে এই বিষয় সম্পর্কে যদি আমরা না জানি, সে বিষয় সম্পর্কে আলোচনা করাটা শ্রেয় নয়। এবং দ্বিতীয় যে দেশটি রয়েছে যারা মোটামুটি এখন চাচ্ছে ইসলামিক শরিয়া অনুযায়ী তাদের দেশ পরিচালনা করতে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আফগানিস্তান, এবং তারা বেশ কঠোরভাবেই তাদের দেশ পরিচালনা করার চেষ্টা করছে। তবে যদি ধরে নেওয়া হয় খেলাফত রাষ্ট্র হিসেবে কোনো দেশকে, সেটা আফগানিস্তানই হবে। এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, সেইটা হচ্ছে বর্তমানে ওআইসি সহ বিশ্বের যতগুলি মুসলিম দেশ আছে, একটি সংগঠন আছে ওআইসি, এই সংগঠনটির কাজ কি আমি জানি না, কিন্তু যতগুলি মুসলিম দেশ আছে, যতজন শাসক আছেন, তাদের উচিত ছিল আমাদের নির্যাতিত ভাইদের পাশে দাঁড়ানো, কিন্তু তারা দাঁড়াননি, তারা তাদের নিজেদের আখের গোছানো নিয়ে ব্যস্ত। যাই হোক, এটা কোনো ব্যাপার না, দুনিয়া বেশি দিনের না, আল্লাহ রব্বুল আলামিন সবাইকেই এই দুনিয়া থেকে নিয়ে যাবেন। এটা ক্ষণস্থায়ী জায়গা। অবশ্যই আপনার হাতে সেই পাওয়ার ছিল, আপনি চাইলে এটা করতে পারতেন, আপনি চাইলেই এই ব্যাপারে পদক্ষেপ নিতে পারতেন। সমস্ত মুসলিম দেশের এটা উচিত ছিল, কিন্তু কেউ করলো না সেটা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে তার কুদরতি হেফাজতের মাধ্যমে হেফাজত করুন। আমরা তাদের জন্য দোয়া করি, এছাড়া তো কিছু করতে পারবো না। তাদের জন্য মন প্রাণ উজাড় করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুন। এই বিষয়গুলি রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।